হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, এটা একটা অপরাজিতা গাছ। তো গাছটা আমি কদিন আগে একদম কেটে ছোট করে দিয়েছিলাম, মানে মানে পিঞ্চিং করে দিয়েছিলাম। তো দেখো এখন গাছটা কত ফুল আসছে, প্রতিদিন ঝুড়ি ঝুড়ি ফুল আমি তুলে নিই। দেখো আজকেও কতগুলো ফুল ফুটেছে। এটা দু কালারের, মানে দুটো কালারের গাছ একসঙ্গে আছে। দেখো এটা সাদা আর এটা হচ্ছে পার্পেল কালার। তো এরকম কত ফুল ফোটে প্রতিদিন। তো গাছটাকে মাঝে মাঝে মানে পনেরো দিন অন্তর অন্তর একটু করে খাবার দিতে হবে, তাহলে গাছটা আরও ভরে ভরে ফুল আসবে। তো গাছটাকে কি করতে হবে সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কি করলে এরকম ফুল পাওয়া যাবে। তো আমি এরকম করে ঝুড়ি ঝুড়ি ফুল পাই প্রতিদিন। আর কত কুড়ি আছে তোমাদের দেখাচ্ছি, দেখো ছোট ছোট অনেক কুড়ি আছে। এই যে এগুলো সব কুড়ি। এই যে নতুন নতুন ডাল বেরিয়েছে, প্রত্যেকটা মাথায় কুড়ি আছে। দেখো প্রত্যেকটা মাথায় একটা করে কুড়ি আছে। তো এইভাবে করে এখানে দেখো একটা ফুল ফুটেছে এখানে সাদা, এই সাদা আর পার্পল কালার দুই কালারের ফুল হয়। এরকম দেখো ঝুড়ি ঝুড়ি ভর্তি ভর্তি আমি ফুল পেয়ে থাকি প্রতিদিন। আর এই দেখো কত কুড়ি আছে, দেখো সাদা কুড়ি, এদিকটা হচ্ছে সাদা আছে, এই এদিকের গাছটা সাদা আর এদিকের গাছটা পার্পল কালার। দুটো গাছ একসাথে সেট করে বসিয়েছি, তো দুটো গাছেরই ফুল একসঙ্গে হয় আর সুন্দর সুন্দর ফুল ফোটে। তো গাছটা দেখো কতটা ঝোপালো হয়েছে, কতটা সুন্দর হয়েছে, আর প্রচুর ফুল দেয়, প্রতিদিন ফুল তুলে শেষ করতে পারি না। আর গাছটার চেহারা দেখো কত সুন্দর হয়েছে। তো গাছটাকে কীভাবে পরিচর্যা করেছি আর করব সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এটা প্রত্যেকটা ডালে দেখো কুড়ি, প্রত্যেকটা ডালে কুড়ি, মানে এত ফুল ফোটে, আমি প্রতিদিন ফুল তুলে শেষ করতে পারি না। আজকে কয়েকটা মাত্র ফুটেছে, আজকে তোমাদের দেখাতে পাচ্ছি না। তো আজকে আমি একটু খাওয়ার টাওয়ার দেবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এ দেখো কত কুড়ি এসছে, মানে প্রচুর ফুল তুলি আমি, তবুও ফুল শেষ হয় না। প্রতিটা ডালে ডালে এই যে কুড়ি আছে, এই যে দেখতে পাচ্ছি একটা ডালে তিনটে চারটে পাঁচটা করে কুড়ি। আর এই নতুন নতুন ডাল ছেড়েছে, এই নতুন নতুন ডালগুলো থেকে প্রচুর ফুল পাওয়া যাবে। তো গাছটাকে এখন আমি কি করব আর কি খাবার দেবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সবসময় গাছের গোড়া এই এই গাছটা খুব জল পছন্দ করে, গাছের গোড়া এরকম সবসময় ময়শ্চারে রাখতে হবে। তার জন্য আমি এই পুজো করার যে ফুল টুলগুলো হয় সেগুলো আমি গাছের গোড়ায় দিয়ে রাখি। তোমরা যে কোনো কিছু দিয়ে এরকম মশারি রাখতে পারো। তো এইভাবে অপরাজিতা গাছে ভরা ভরে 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 ফুল পাওয়ার জন্য আমি যে খাবারটা দিই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কত কুড়ি দেখেছো, প্রত্যেকটা ডালে কুড়ি আছে। আমি ফুলগুলো কিছুটা তুলে নিয়েছি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, যার জন্য ফুলটা বেশি দেখাতে পারছি না। এ দেখো প্রত্যেকটা ডালে কুড়ি আছে। আর গাছটা কি হয়েছে দেখো, এটা এ দেখো কুড়ি দেখেছো, ওই যে প্রত্যেকটা ডালে কুড়ি, এই যে প্রত্যেকটা ডালে কুড়ি আছে।
আর কত নতুন নতুন ডাল ছেড়েছে, এই নতুন নতুন যে ডালগুলো ছেড়েছে সেগুলোতে প্রত্যেকটা ডালে ফুল পাওয়া যাবে। তো আজকে আমি এটাকে খাবার দেবো আর এই গাছে একটু পিঞ্চিং করব, আর কি খাবার দেবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো প্রত্যেকটা ডালে ডালে কুড়ি আছে, ভেতরে ভেতরে প্রচুর কুড়ি আছে। তো বন্ধুরা দেখো এই যে দুটো কালারের গাছ একসাথে বসিয়েছি, এই যে একটা হচ্ছে সাদা, তোমাদের দেখাতে পাচ্ছি কিনা, এটা হচ্ছে সাদা আর এটা হচ্ছে পার্পল কালার। তো দুটো গাছ একসাথে করে বসিয়েছি। একটা শেপ দিয়েছিলাম, শেপটা এখন নষ্ট হয়ে গেছে, কিন্তু গাছটা কত ঝোপালো হয়েছে তোমাদের একটু দূর থেকে দেখাই। এই দেখো গাছটা কতটা বড়, কতটা ঝোপালো হয়েছে দেখো। এই যে গাছ ভর্তি ফুল আসে, তোমাদের আজকে দেখাতে পারলাম না, কিন্তু আমি এরপরে একদিন তোমাদের ভিডিও করে দেখাবো যে গাছটায় কত ফুল ফোটে। তো যাই হোক, তোমরাও এভাবে একটা অপরাজিতা গাছ করো, যাদের অপরাজিতা ফুল ভালো পছন্দ করো। আমি তো ভীষণ পছন্দ করি। আর ঘরে ঠাকুর আছে, ঠাকুরকে দিতে হয়, তো আমার প্রতিদিনই ফুলের দরকার আছে, যার জন্য আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো চলো ভিডিও গাছটাকে একটু খাবার দিই আর কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, ভালো লাগবে আর অনেক কিছু তথ্য জানতে পারবে। তো গাছটাকে আমি এখন খাবার দেব। তো প্রথমে আমি গাছটার কিছু পুরনো ডাল কেটে দেব। এই গাছগুলো ফুল আসবে না, যে এই গাছগুলো, এগুলো তো আমি কেটে দেবো। এই পুরনো ডালগুলো একদম কেটে দেবো। যতটা পিঞ্চিং করা যাবে আবার ঘন বসি হবে, আবার সেগুলো ডাল থেকে নতুন নতুন ডাল বেরোবে, সেগুলো থেকে ফুল আসবে। তো আমি এই পুরনো ডালগুলো আমি কেটে দিচ্ছি। এই যেগুলো পুরনো ডাল হয়ে গেছে এগুলো কেটে দিচ্ছি এভাবে করে। এই যে এগুলোতে কুড়ি নেই, কোনো এগুলো ফুল আসা আসার কোনো চান্স নেই। তো এই ডালগুলো আমি কেটে দেবো কিছুটা। তো বন্ধুরা দেখো গাছটা, গাছটা আমার দেখে শান্তি, যে গাছটা দেখো কত সুন্দর হয়েছে, তা দেখেছো? আর কত নতুন নতুন ডাল বেরিয়েছে, এগুলো প্রত্যেকটা ডালে কুড়ি চলে এসছে, প্রত্যেকটা ডালে দেখো কুড়ি চলে এসছে। এগুলো কুড়ি ছোট ছোট, একদম ছোট ছোট কুড়ি। এখন এই গাছটার গোড়ায় যে মালচিং করে দিয়েছিলাম এগুলো একটু সরিয়ে দেবো, পাতা লাতাগুলো এগুলো একটু পরিষ্কার করে দিতে হবে। আর গাছের গোড়ার ডালগুলো কেটে দিতে হবে। যে গোড়ার মধ্যে একটা ডাল হয়েছে এটা কেটে দিলাম, এখানে একটা ডাল হয়েছে এটাও কেটে দিলাম। গোড়ার মধ্যে ডাল থাকলে গাছের গ্রোথ নষ্ট হয়ে যায়, তো আমি গোড়ার দিকে ডালগুলো কেটে দিলাম।
দিয়ে গাছটাকে একটু খুঁচিয়ে দিতে হবে। এই দেখো কত শিকড় হয়েছে। এই গাছের শিকড়গুলো উপরে উঠে আসে আর রুট বাউন্ড হয়ে যায়। আর এই গাছে ময়েশ্চারটা বা জলটা খুব পছন্দ করে, সব সময় এটা ময়েশ্চার রাখতে হয়। তো আমি অনেক শিকড় হয়ে গেছে, তো শিকড়গুলো বেশি কাটলাম না, একটু করে খুঁচিয়ে উপরে উঠিয়ে দিলাম। এটাকে এখন ভরপুর খাবার দিতে হবে। তো এই যে পরিষ্কার করে দিলাম গাছের গোড়াটা, একদম পরিষ্কার করে কাটে ছাটে করে দিলাম। গাছের গোড়ায় বেশি পাতা থাকলে গাছ ভালো হতে চায় না। তো এটা দিয়েছি। এখন আমি এখানে খাবার দিয়ে দেবো। আমি প্রথমে এখানে নেব এক মুঠো ভার্মি কম্পোস্ট। এটা হচ্ছে ভালো ভার্মি ভার্মি কম্পোস্ট। এর সঙ্গে নেব একটু হাড় গুঁড়ো, এক চামচ মতো হাড় গুঁড়ো। আর নেব এই হাফ চামচের মতো পটাশ। এটা টব অনুযায়ী আমাদের এই পটাশটা দিতে হবে। তো এইটা আমি হাফ চামচ মতো দিলাম। আর এর সঙ্গে দেবো গাছকে ভালো রাখার জন্য আর শিকড় বৃদ্ধির জন্য এটা হচ্ছে মাইক্রো সুপার। এটা আমি এই হাফ চামচের থেকে একটু কম দিয়ে দেবো। এই যে এটা দিয়ে দিলাম। এটাতে গাছ ভালো রাখে। বর্ষার সময় যে গাছে গাছে কোনো মানে শিকড় নষ্ট হয় না, ফাঙ্গাস ধরে না, আর গাছকে ভালো রাখে আর গাছ বৃদ্ধি হওয়ার সাহায্য করে। তো এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আমি কিন্তু আলগা করে দিলাম, এইখানে বেশি শিকড় কাটলাম না, কেননা নতুন নতুন শিকড় হয়েছে, গাছটা এখন ফুল আসছে, আমি বেশি কেটে দিলাম না। এখন আমি এটাকে চার সাইড দিয়ে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু মিশিয়ে দিতে হবে। আর জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না, এখন বর্ষার সময় বৃষ্টি হয়ে যাচ্ছে আমাদের এখানে কদিন থেকে, তো বৃষ্টির জলটা পেয়ে যাবে। এখন আমি জল দেবো না, শুধু আমি এই ফুলগুলোকে মালচিং করে দেবো। যেগুলো ছিল ওগুলোতে আবার মালচিং করে দিলাম। এই মালচিং না করলে এই গাছের জল ধরে রাখতে পারে না, রুট বাউন্ড হয় খুব তাড়াতাড়ি, আর শিকড়গুলো উপরে উঠে আসে আর শিকড়গুলো শুকিয়ে যায়। জল কম হলে এই গাছে ফুল আসবে না। প্রচুর জল পছন্দ করে এই গাছ। এভাবে করে রেখে দিতে হবে।
তো এইভাবে করে এই গাছগুলো করলে খুব ফুল পাওয়া যায়, আর গাছ ভর্তি ভর্তি ফুল পাওয়া যায়, আর গাছটা সুন্দর হয়, ঝোপালো হয়, অনেক ডালপালা ছেড়ে দেয়। আর প্রচুর যত ডালপালা ছাড়বে তত ফুল হবে, নতুন নতুন যত ডাল ছাড়বে সেগুলোতে ফুল আসবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে like share like comment share করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।